কাছাড়ের 1081টি পুজো কমিটিকে সরকারি অনুদান বন্টন শুরু। কাছাড়ের 1081টি পুজো কমিটিকে সরকারি অনুদান বন্টন শুরু হলো। গতকাল থেকে 100টি পুজো কমিটিকে এই ডিমান্ড ড্রাফট তুলে দেওয়া হয়। পর্যায়ক্রমে 1081টি পুজো কমিটি সরকারি এই 10,000 টাকার অনুদান পাবে। বিধায়ক দীপায়ন চক্রবর্তী ছাড়াও জেলাশাসক মৃদুল যাদব, অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। Bureau report, Barak vision.
শৃঙ্খলতা উনি আনার চেষ্টা করেছেন সমাজে। কি করে? যে পুজো কটি হয়, এক্স্যাক্ট ফিগার কি রয়েছে প্রত্যেকটা শহরের বা প্রত্যেকটা সমষ্টির, তার কিন্তু পরিসংখ্যান আমাদের কাছে আছে হয়তো, কিন্তু পারফেক্ট কোনো ফিগার কিন্তু আমি লক্ষ্য করেছি, আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, কিন্তু পারফেক্টলি কোনো ফিগার আমাদের কাছে থাকে না। সেটা শুধু শিলচর না, গোটা উপত্যকা না, গোটা আসাম রাজ্যেই বলুন বা ভারতবর্ষে বলুন। সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রচেষ্টা, যে প্রচেষ্টাতে উনি বলেছেন যে যাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে, এই পুজো কমিটিকে আমরা চেক দেব। তো স্বাভাবিকভাবেই পুজো কমিটি যেগুলো রয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমরা প্রথম বর্ষে যখন দিয়েছিলাম অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, কিন্তু সেকেন্ড টাইম যখন দিতে গেছি আমরা লক্ষ্য করেছি যে অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছেন। তার মানে একটা শৃঙ্খলতা আমাদের মধ্যে চলে এসেছে। তো এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আজকে আমরা অন্ততপক্ষে বলতে পারি যে না, শিলচরে এতটা পূজা রয়েছে। এবারও আমাদের গতবারের ন্যায় মাননীয় মুখ্যমন্ত্রী চেকগুলো গোটা জেলাতে পাঠিয়েছেন। তো এই চেকগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। ইতিমধ্যে আমাদের যিনি সঞ্চালনা করছেন উনি বিশেষ সমাজসেবক তথা ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ নেতাই আমি বলবো, প্রাক্তন পৌর কমিশনার রাজেশ দাস, উনি বলেছেন যে 80 জনকে আমরা হয়তো সিরিমোনিয়াল ডিস্ট্রিবিউশনে ডেকেছি, কিন্তু আগামী দু একদিনের মধ্যে আমরা বাকি চেকগুলো যাতে দিয়ে দিতে পারি তার ব্যবস্থা আমরা করব। ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের কাছ থেকে একটা কথা শুনে আমিও অন্তত আনন্দিত তার জন্য যে 2 বছর থেকে যখন আমরা চেকগুলো ডিস্ট্রিবিউশন করেছি, তখন কি হয় যে পুজো কমিটির নামগুলো সঠিক কোনো কোনো সময় হয় না। তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি যদি দেখি আমি, তাহলে